চট্টগ্রাম হাটহাজারীতে মন্দির ভিত্তিক গীতা স্কুলে শ্রীমদ্ ভগবদ্গীতা বিতরণ করা হয়েছে। অনলাইন ভিত্তিক ফেসবুক গ্রুপ চট্টগ্রাম সনাতনী বন্ধুজোনের তত্ত্বাবধানে সনাতনী ছেলে মেয়েদের হাতে এসব গীতা তুলে দেওয়া হয়। শ্রী শ্রী সার্বজনীন বিষ্ণু ও দুর্গা মন্দির বৈদিক গীতা পরিষদে গীতা বিতরণ কর্মসূচিতে অংশ নিয়ে প্রাতিষ্ঠানিক শিক্ষার পাশাপাশি ধর্মীয় ও নৈতিক শিক্ষা গ্রহণের আহ্বান জানান অতিথিরা। পনেরোই আগস্ট শুক্রবার সকালে শ্রী শ্রী সার্বজনীন বিষ্ণু ও দুর্গা মন্দির বৈদিক গীতা পরিষদের আয়োজিত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন চট্টগ্রাম সনাতনী বন্ধুজোনের উপদেষ্টা অধীর শীল, এডমিন দিগন্ত শীল, admin Munnanath, moderator Purnima Haldar, moderator Joy Das, moderator Hridoy Banik, moderator Sajal Das. সদস্যদের মধ্যে উপস্থিত ছিলেন জীবন দাস, অনিক নাথ, রঞ্জন নাথ, প্রীতম দাস, বিপ্লব ধর। উক্ত অনুষ্ঠানে অধীর শীল মহোদয় বলেন, সনাতনীরা যেভাবে ভিন্ন ধর্মে প্রভাবিত হচ্ছে তার থেকে নিবারণের একমাত্র পথ গীতা শিক্ষার আলোকে সন্তানদের বড় করে তোলা।
আপনি গান শুনেন, আপনার একটা সবার একটা প্রিয় গান থাকে না, সবার তো একটা একটা প্রিয় গান আছে। আপনি গানটা যতই আপনার ভালো হোক না কেন, ওই গানটা আপনি পাঁচ দশ পনেরো বার থেকে বেশি শোনার পর এটার প্রতি আপনার বিতৃষ্ণা চলে আসবে। কিন্তু আপনি গীতা পড়েন, দেখবেন যে আপনি প্রতিদিন নতুন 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 কিছু আপনি অর্থ খুঁজে পাচ্ছেন।
অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন গীতা স্কুলের শিক্ষক বিশু দত্ত সহ এলাকার মান্যগণ্য ব্যক্তিরা। সজল দাসের পাঠানো চিত্রে কণ্ঠে পূর্ণিমা হালদার, Sotto Sanaton tv, Hathazari, Chittagong.